Hello guys, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর দেখো আমি সকালবেলা হাঁটতে বেরিয়েছি রাস্তায়, কিন্তু হাঁটতে এসে এই দেখো, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, এই যে 12 টাকা পড়েছিল রাস্তায়, সেটাই কুড়িয়ে পেলাম। প্রথমে আমি এই 2 টাকাটা দেখেছি, তারপরে এই টাকাটা তুলতে গিয়েছি, দেখি কি সামনে আর একটা 10 টাকার কয়েল পড়ে রয়েছে, মাটি জড়ানো, সেটাই মুছে নিয়ে তা ভাবলাম সকালবেলায় পয়সাটা যতক্ষণ পেলাম তাহলে তোমাদের সাথে একটু শেয়ার করি। তাই যে পেয়ে গেছি। তো চলো হাঁটি এখন। আর এই টাকাটা দিয়ে কি করব জানি না, হয়তো আমাদের পুচকুকে খাবারও কিনে দিতে পারি, এমনকি ঠাকুরের প্রসাদও নিয়ে নিতে পারি। তো চলো দেখা যাক। আর এখন বাজে সকাল 7টা, আমি অনেকটাই বেলা হয়ে গেছে উঠেছি, কিন্তু তবুও ভাবলাম যে অনেকদিন হাঁটা হয় না, তা আজকে একটু হাঁটতে যাই। তো চলে আসলাম রাস্তায়। এই যে আজকে চুড়িদার পরা রয়েছি বলে যেন রাস্তায় চলে আসলাম। আর যদি নাইটি পরা থাকতাম তাহলে আমাদের বাড়ির পাশে যে মাঠ, ওই মাঠ দিয়েই হাঁটতাম। তো চলো একটু হেঁটে নিই, হেঁটে তারপরে আবার বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা বলছি। দেখেছো কত সুন্দর সুন্দর কালারিং কালারিং গোলাপ, এই দেখো হলুদ গোলাপ, সাদা গোলাপ, দেখো কত সুন্দর কালার। আর অনেক অনেক ফুলের চারা রয়েছে যেদিকে। ভেবেছিলাম বাড়ি গিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলবো, কিন্তু এত সুন্দর দৃশ্য দেখে না আর তোমাদের সাথে শেয়ার না করে আর পারছি না। হাঁটছি এদিকে, আর হেঁটে আসতে আসতে একটা নার্সারি সামনে পড়ে গেলো। ভাবলাম একটু ভিতরে যাই, গিয়ে একটু কথা বলি। তো এত সুন্দর সুন্দর কালারিং কালারিং গোলাপ ফুল রয়েছে। আমি একটু দাম শুনলাম, তা বলছি 100 টাকা করে এক একটা চারা, মানে টপের মধ্যে লাগানো রয়েছে, 100 টাকা করে নেবে। তা আমি তো এখন পয়সা হাতে করে আসিনি, তা বলে আসলাম যে অন্য এক সময় এসে আমি কয়েকটা রঙিন গোলাপের চারা নিয়ে যাব। তা তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। তা চলো অনেকটাই রাস্তা চলে এসেছি হাঁটতে হাঁটতে, আর সামনে আর অল্প একটু যাব, তারপরে আবার ব্যাক করব। এই দেখো এখানে হেঁটে আসতে আসতেই দেখছি বড় ঠাকুরের মন্দির। ছোট্ট একটা চাল করা ছিল, সেই চালের এখানেই এখন এত বড় এই যে পাকা মন্দির তৈরি হচ্ছে। তা আমি যে পয়সাটা পেয়েছি, এই যে সে পয়সাটা আমি আর নিয়ে যাচ্ছি না, আমি এখানেই দিয়ে দেবো। চলো, আর আজকে তো শনিবার, আমার এই পাওয়া পয়সাটা হয়তো ঠাকুরের একটু প্রসাদ হোক, যাই হোক কিছু একটা হয়ে যাবে।
না, ঠাকুরের যদি আশীর্বাদ থাকে, এই ছোট্ট চালটা থেকেও এত বড় একটা মন্দির তৈরি হতে পারে। যারা এই বড় ঠাকুরের পুজো করে, এখানে দেখাশোনা করে, নিশ্চয়ই ঠাকুর তাদের উপর আশীর্বাদ করেছে, তাই তারা এই চাল থেকে আজকে গ্রহরাজকে একটা মন্দির তৈরি করে দিতে পারছে। ভীষণ ভালো লাগে বলো এগুলো। ঠাকুরের যদি আশীর্বাদ আর কৃপা থাকে না, সব কিছু সম্ভব হয়ে যায়। শীতের মধ্যে দেখতাম এখানে একটা ছোট্ট চাল করা রয়েছে, ভীষণ খারাপ লাগতো যে কি কষ্ট করে ঠাকুরটা রাখা রয়েছে এখানে ফাঁকা মাঠের মধ্যে। এখানে এইভাবে মন্দিরটা না করলেই তো হতো, পুজোটা না করলেই হতো, এরকম একটা ধারণা ছিল আমার মধ্যে। কিন্তু আজকে হাঁটতে এসে এই ধারণাটা ভেঙে গেল যে এখানে এইভাবে পুজো করতো, সেটা দেখে ঠাকুর তাদের কৃপা করেছে, তাই আজকে এই মন্দিরটা তারা তৈরি করে দিতে পারছে। তাই চলো এখন আমি বাড়ির দিকে ফিরে যাচ্ছি, বাড়ি গিয়ে তারপরে কথা বলছি। এই যে বাড়ি চলে এসেছি, আর হাত মুখ ধুয়ে চাও করে নিলাম। এই যে মা এসেছে, মাকে দেবো আর আমি খাবো। আর দেখো দু রকম বিস্কুট নিয়েছি, টোস্ট বিস্কুট আর প্রজাপতি বিস্কুট। এটা নাও তুমি, এটা আমি নিই। এসেছি প্রায় অনেকক্ষণই হয়ে গেছে, এসে আবার ঘর ঝাড় দিলাম, বাসি বাসনপত্র ধুলাম, বিরাজ করলাম, তারপরে যে চা করে তোমাদের সামনে আসলাম। তো চলো খেয়ে নিই। আর এখন 9টা বেজে গেছে, ভাত বসিয়ে দিয়েছি, ছেলে খেয়ে স্কুলে যাবে। তো চলো তাড়াতাড়ি খেয়ে তারপরে রান্নার কাছে যেতে হবে। এই যে আমার ছেলে বিরাজ করে ঠুরে চলে আসলো, স্নান করবে না, ঠান্ডা পড়েছে, স্নান না করে স্কুলে যাবে। দেখো এমনি হাত মুখ ধুয়েছে। আর এই যে ভাত খেতে দিয়ে দিয়েছি, সিদ্ধ ভাত করলাম। দেখি হাতটা সরাও। আলু সিম সিদ্ধ দিয়েছি আর সাথে একটা ডিম সিদ্ধ দিয়েছি। আর ঘি খেতে চেয়েছিল, ঘিটা নেই, এর জন্য না তেল নিয়ে নিচ্ছে। আর এই দেখো আমাদের এই পুচকুটা কি এনেছে, কি করেছো তুমি এগুলো? তুমি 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 সবার বিরাস বাড়ি নিয়ে এসেছো কেন? যাও রেখে আসো বাড়ি, যাও রেখে আসো, শোনা নোংরার মধ্যে পড়ে যাবে, বাড়ি রেখে আসো। ও এসেছিল এর আগেও, এসে ডিম সিদ্ধ খেয়ে চলে গেছে। আর এখন দেখো বদমাইশি করে বিরাস নিয়ে এসেছে সবার, ওদের বাড়ির। তো চলো ছেলে খেয়ে নিক আর দেখিও কি করছে। ওই যে চলে গিয়েছে, দেখো। রেখে আসো শোনা, রেখে আসো, বাড়ি রেখে আসো, যাও। ছেলেকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে আমিও অল্প কটা খেয়ে নিয়েছিলাম সেদ্ধ ভাত। আর তারপর আমি কিছু কাজ করলাম। এই যে দেখো এই কাজগুলো সব করলাম। আর মিস্ত্রি দাদা এসেছিলো বাড়িতে, মেশিনটা একটু ডিস্টার্ব দিচ্ছিলো, তো দাদাকে দিয়ে একটু মেশিনটা একটু ঠিকঠাক করে নিলাম। এর জন্য অনেকটা টাইম তোমাদের সামনে আসতে পারিনি। আর এখন মাছ কেটে নিয়ে আসলাম, রান্না করব দুপুরের জন্য। কি কি রান্না করব এখনও বুঝতে পারছি না, কি করব রান্না। মটরশুঁটিটা বের করি, লঙ্কাটা বের করি, ধনে পাতা, হ্যাঁ ধনে পাতাটা নিতে হবে।
টমেটো, পেঁয়াজের কালি। চলো এই কটা জিনিস রান্নার ওখানে নিয়ে যাই। ও আর নেবো হচ্ছে গাজর। চলো এই কটা জিনিস রান্নার ওখানে নিয়ে যাই, নিয়ে গিয়ে তারপরে দেখছি কি দিয়ে কি করা যায়। এই দেখো এখানে আর বের করে নিলাম সিম, আর নিয়ে নিলাম কয়েকটা আলু। এই যাচ্ছে সব সবজিগুলো বের করে নিয়েছি। টমেটোর হয়তো চাটনি করতে পারি, গাজর দিয়ে, পেঁয়াজের কালি দিয়ে, মটরশুঁটি দিয়ে ভাজবো। আর সিম আলু দিয়ে তো তরকারি হবে, এটা তো বোঝাই যাচ্ছে। আর কি, আর ধনে পাতা তরকারিতে দেবো, মটরশুঁটি তো দিয়ে দেবো। আর এটা রান্না করবো হচ্ছে সিম আলুর তরকারি করব তেলাপিয়া মাছ দিয়ে, আর ওটা ভাজি করব, আর টমেটোর চাটনি। তাহলে তিন পদ হয়ে গেল, তাই তো? তো চলো আমি তাড়াতাড়ি রান্নাটা স্টার্ট করি। এই যে মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এখন মাছটা ভেজে নেবো। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইও গরম হয়ে গিয়েছে। তো তেল দিয়ে এখন মাছটা ভেজে নিই। মাছটা ভাজা হতে হতে আমি সবজিগুলো কেটে নিতে পারবো, তাহলে আমার তাড়াতাড়ি রান্নাটা শুরু করে দিতে পারবো। এই যে আমার ছেলে স্কুল থেকে চলে আসলো এখন, আর ড্রেসটা ছেড়ে নিচ্ছে। আর এদিকে আমি এই যে সবজিগুলো কেটে নিচ্ছি। প্রথমে তরকারিটা বসাবো, তরকারিটা তাড়াতাড়ি হয়ে গেলে। আমার শাশুড়ি মা এসেছে, একটু আগে এসেছিল বাড়িতে আমার ছেলের সাথে দেখা করতে, কিন্তু সে তো স্কুল থেকে তখন আসেনি বলে এর জন্য দেখা করতে পারেনি। এখানেই পাশে একটা দোকানে অনলাইনে কাজ করতে এসেছে, কি কাজ করতে এসেছে সেখান থেকে আবার আসবে। তাই ভাবছি তাড়াতাড়ি তরকারিটা যদি রান্না করে ফেলতে পারি, আর সকালে তো সিদ্ধ ভাত করেছি, ভাতটা রয়েছে, ভাত খাইয়ে দিতে পারবো। এর জন্যই আরো ব্যস্ত হয়ে দেখো একদিকে রান্না করছি, রান্না চাপিয়ে দিয়েছি, আর আর একদিকে সবজি কাটছি। দেখি আসলে যদি ভাতটা খাওয়াতে পারি। এই যে রান্না দেখো চাপিয়ে দিয়েছি, এই পাশে সিম আলু তরকারিটা করবো, আর এই পাশে টমেটো চাটনি বসিয়েছি। আর আমার শাশুড়ি মা যে এসেছে আমার ছেলের সাথে দেখা করতে।
কি আর ফুড়িয়ে তো করবো কি?
কি খাবার নিয়ে এসেছিল ঠাকুমা, বের কর, বের করে দে।
সবসময় নেই জ্বরে নেই, তাও কোনোটা খাল্লাম তাও না আমি খাবো, আমার জল শুনে মরু আমার দাদা খাবে দুটো খাই
ওই যে ওই প্লেটে দে, দুটো দে, বেশি খাবার আপনি দুটো খান।
কেটা? না বাবা আমি একটা এখন আমার অত খাচ্ছি না, তুই অফার নাকি আমার দাদা খাবে। দাদা না তুই
তুমি নাও, আমি নিচ্ছি, তুমি একটা খাবা তো, একটুখানি খাও।
আমি শোন, আমার দাদা না, তুমি না, আমি তোমার এনতে একটু ভাঙিয়ে তুমি তুমি খালি আমার পরানটা ভরে দেন দাদা, তুই আমার খাওয়া সেনে দিন খাইছেন একটু না, ভাত খাইয়া আইসেন মা কাছে ভাত উঠে দিচ্ছি বাড়ি না তুমি খাও, তুমি পরে আর একটা খাই না, দাদির একটা মামাটা দিদিমাটা মারটা দাও, তুমি দুটো খাও না।
একটা খাও তুমি, আমি নিচ্ছি, এই যে আমি নিচ্ছি, ওইটা খাও তুমি, ওটা খাইতে ভাত তো খাবা, এই যে খাও তুমি, আমি সে দিবা না, সে ওই তো।
আমার দাদা তুমি খালি আমার দেহাবো কি, আমার দেহা নিন কোনটা তো করি ঠিক না, সব সংসার চলবে তুমি।
কেন তো মন্দিরা বললো যে আসবে না এখন কাজে।
আমার কাছে বলে বাড়িতেছি, আমার কাছে তো এইরকম দেখো ওই
এই যে তাড়াতাড়ি করে এই যে আমার শাশুড়ি এখন চলে গেল খাওয়া দাওয়া করে। আর কি কি রান্না করেছি তোমাদের তো তাড়াতাড়ি করে কিছু দেখাতেই পারিনি, তো চলো একটু দেখিয়ে দিয়ে তারপর আমি স্নান করতে যাব। টমেটো চাটনি করেছি। আমার শাশুড়ি চাটনি খেতে ভীষণ ভালোবাসে, মানে টক জিনিস খেতে ভালোবাসে, এর জন্য ওনাকে দেখেই আমি এই সিদ্ধান্তটা নিয়েছি যে আজকে তাহলে চাটনি করি। আর এই যে মাছের ঝোল করেছি, তেলাপিয়া মাছ, আর এর মধ্যে একটা দুটো বাটা মাছ আছে, ছিম আলু দিয়ে করেছি, ধনে পাতা দিয়েছি এর মধ্যে, আর কিছু মটরশুঁটি দিয়েছি। আর এই যে করেছি মটর শাকের ঘন্ট, এটা মটরশুঁটি দিয়ে করেছি আজকে, মাছ টাছের মধ্যে কিছু দেইনি। আর ওই যে আমাদের পুচকে মাটা এসে বসে রয়েছে, ও আজকে ভীষণ মার খেয়েছে, ওর মা ওকে মেরেছে, বদমাইশি করেছে, এর জন্য ওর মা মেরেছে ওকে। তাই এই যে এখানে এসে মনের দুঃখে বসে রয়েছে। আর এই যে আমার শাশুড়ি মা সিঙ্গারা এনেছিল আমার ছেলের জন্য, তারপর ছেলে খেয়েছে, আমিও একটা খেয়েছি, আর এই যে রয়েছে। তো চলো আমার ভাইজিকে একটা খাইয়ে দিই এখান থেকে সিঙ্গারা। আর এগুলো থাকবে, মা বাবা দাদা যে খায় খাবে। আসো শোনা, আসো, সিঙ্গারা খাবে। দেখি ওঠো, আমার কোলে বসো। এই যে তোমার অনেক ব্যথা লেগেছিল শোনা? আমাকে বলবে আর আমি বদমাইশি করবো না, দুষ্টুমি করবো না, হ্যাঁ আমাকে মারবে না, আমার ব্যথা লাগে তো, তাই না? বলবে আর বদমাইশি করবো না, আমাকে মারবে না। না, সব কাজকর্ম সেরে এইমাত্র স্নান করে আসলাম। আর স্নান করে দেখো খেতে বসেছি, প্রচণ্ড শীত লাগছে এখন আমার। এই যে শাকের ঘন্ট নিয়েছি, অল্প একটু চাটনি নিয়েছি আমি, আর এই যে মাছের তরকারি নিয়েছি। তো চলো খাওয়াটা শুরু করি। এই কয়েকটা দিন ধরেই আমার এমন হচ্ছে, কাজকর্ম সারতে সারতে দেরি হয়ে যাচ্ছে স্নান করতে। রোদ থাকতে থাকতে স্নান করলে তবুও একটু ভালো লাগে, শীতটা কম লাগে। আর অবেলা করে স্নান করছি, খেতে বসে মানে হাড় কাঁপাচ্ছে আমাকে শীতে।
ভালো হয়েছে আজকে মটর শাকটা। খাওয়া দাওয়া সেরে এই যে এসে খাটে বসলাম, এই দেখো। আর এই সোয়েটারটা গায়ে দিয়ে নিলাম। আমাদের ওর বাবার যে সোয়েটারটা গায়ে দিতাম সেই সোয়েটারটা তো চেন কেটে গেছে সামনে, এর জন্য আর ওটা পরতে পারবো না, তাই এই সোয়েটারটা একটু তোলা তোলাভাবে পরতাম, সেটা এখন বের করে নিলাম সবসময় রাফ ইউজ করার জন্য। আর এই যে আমার ছেলে দেখো শুয়ে রয়েছে, ওকে বলছি ওঠ, একটু পরে ওর প্রাইভেট আছে। তা ওই যে বোঝোই তো, খাওয়া দাওয়ার পরে একটুখানি কম্বলের ভেতরে ঢুকলে আর বেরোতে ইচ্ছা করে না, এর জন্য শুয়ে রয়েছে। এখন বলছি উঠতে, দেখি ওঠে কি না। আর আমারও ইচ্ছা করছে কম্বলের ভিতরে ঢুকতে, কিন্তু উপায় নেই, আমি এখন শোবো না। এই যে কাজ পড়ে রয়েছে, এই যে পেছনে দেখো, কোথায় দেখাবো তোমাদের, এই দেখো আমার পেছনে কাজ রয়েছে। এই কাজগুলো নিয়ে বসবো। বিকালে দেওয়ার কথা বলেছিলাম কিন্তু দিতে পারবো না, কালকে সকালে দিতে হবে। তাই চলো আমি কাজগুলো করি, করে টরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এইমাত্র এই যে কাজগুলো শেষ হলো, দেখো এরকম এই গাঁটটি তো বলে এগুলোকে, এই গাঁটটিটা সেলাই করলাম এতক্ষণ ভরে। আর এর আগে একটা করেছি, এই যে ব্যাগের মধ্যে রয়েছে। ব্যাগটা বেঁকিয়েই যাচ্ছে শুধু, এই ব্যাগের মধ্যে রেখে দেবো। আর এখন রাত দেখো 9টা বাজতে 10 মিনিট বাকি। আর দেখো আমি চাদর টাদর সব মুড়ি দিয়ে রয়েছি, প্রচণ্ড শীত করছে। দেখো ভিতরে কিন্তু আমার আর একটা টুপি যেটাকে বলে, সে টুপি পরা রয়েছি, এই যে সোয়েটার রয়েছে, তবুও আমার শীত করছে। আমি চাদরটা ভালো করে মুড়ি দিয়ে তারপরে এতক্ষণ বসে বসে সেলাই করলাম। আর এখন যাব রুটি তৈরি করতে। ছেলে প্রাইভেটে গিয়েছে, ও আসার টাইমও প্রায় হয়ে গিয়েছে, 9টার সময় হয়তো চলে আসবে। তো আমি তাড়াতাড়ি কটা রুটি তৈরি করি। এই যে এদিকে রয়েছে আমার আটার বালতি। রুটি বানিয়ে তোমাদের সাথে কিছু কথা বলবো, তাই এখন আমি রুটিটা বানিয়ে নিই, তারপরে তোমাদের বসে ধীরে সুস্থে তারপরে বলবো। আমার শাশুড়ি মা এসেছিল, তার সাথে কি কথা হলো, সে আমার সাথে কেমন ব্যবহার করেছে, আগে কেমন ব্যবহার করতো, সেসব বিষয় নিয়ে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করবো আজকে। তা চলো আমি তাড়াতাড়ি রুটিটা বানিয়ে নিই, তারপরে ফিরে আসছি। এই যে আটা মাখিয়ে নিচ্ছি, আর ছেলেও প্রাইভেট থেকে চলে এসেছে, তাই চলো তাড়াতাড়ি গরম গরম রুটি বানিয়ে দিই ছেলেকে। আর আমার বাবা খিচুড়ি দিয়ে গেল, বাজারে কালী পুজো হয়েছিল, সে কালী পুজোর প্রসাদ দিয়েছে, সেই প্রসাদটাই বাবা নিয়ে এসেছে। ওই যে খিচুড়ি থালের মধ্যে রয়েছে, একটু দেখিয়ে দাও তো খিচুড়িটা।
ও এই যে কালী পুজোর প্রসাদ।
হ্যাঁ, খেয়ে নাও খিচুড়িটা, রুটি বানাই তারপর রুটি খেয়ে নে।
খাবো। এই শীতের দিনে খিচুড়ি কিন্তু খেতে কিন্তু হেভি লাগে। শীতের দিনে খিচুড়ি, এরকম শীতের দিনে।
আর আমার ছেলে খিচুড়ি এমনিই পছন্দ করে, মটরশুঁটি দেওয়া রয়েছে, আর একটু ভালো খাবে।
হুম
তা যাও গরম গরম খেয়ে নাও, ওটাই ভালো লাগবে। তবে রুটি বানিয়ে নিই, পরে রুটি খেয়েও।
হুম। রুটির সাথে কি খাবো?
ওই যে যে তরকারিটা করেছিলাম দুপুরে সেটাই, ঘন্ট রয়েছে, শাকের ঘন্ট, আর কি করেছি সিম আলু দিয়ে মাছের ঝোল করেছি। আমি যে তোমাদের বলেছিলাম ভিডিওতে শুরুতে যে গাজর আর কি পেঁয়াজের কালি ভাজা করব, কিন্তু সেটা ক্যান্সেল হয়ে গেছে, লেট হয়ে যাচ্ছিল, শাশুড়ি মা চলে যাবে এর জন্য তাড়াহুড়ো করে রান্না করলাম। আর মা ওই ঘরে শাক কেটে রেডি করে ফেলেছিল, তাই ভাবলাম যে শাকটাই আজকে ঘন্ট রান্না করি আর পেঁয়াজের কালিটা রেখে দিই। আর তোমাদের সে সময় দেখানো মানে দেখিয়েছি, কিন্তু আমার সে সময় বলতে আর খেয়াল ছিল না, এর জন্য তোমাদের আর মানে পরিষ্কার করে সেটা বলা হয়নি, এখন মনে পড়লে এর জন্য বলে দিলাম। তোমরা ভাবতে পারো যে দেখালো একটা যে রান্না করবে আর একটা রান্না করেছে, কি হলো, আমি মিথ্যে কথা বলছি কি না। মিথ্যে কথা নয়, সে সময় আমার খেয়াল ছিল না বলার কথা, আর তাড়াতাড়ি করে করেছিলাম বলে এর জন্য তোমাদের আর দেখাতেও পারিনি যে আমি এই জিনিসটা ক্যান্সেল করেছি আর এইটা অ্যাড করেছি। তাই চলো রুটিটা বানিয়ে নিই এখন।
মাকে এখন একটু খিচুড়ি দিয়ে দেবো এখান থেকে, আর আমি খাবো।
এতটা
খাও দেখো, গরম গরম হেভি লাগবে। আর এই যে এটা এটা আমি এখন খেয়ে নেবো।
রুটি বানানো এই যে হয়ে গিয়েছে, এই দেখো। আর এই যে একটু তরকারি গরম করে নিলাম, এটুকুই ছেলেকে দেবো এখন খেতে। দেখো প্লেটটা তোমাদের দেখাতে পাচ্ছি না, মোবাইলটা সেট করা হয়েছে কিন্তু আর একটু পেছনে নিলে ঠিক হতো, পেছনে জায়গা নেই, এর জন্য শুধু আমাদের মুখ পর্যন্তই আসছে। সে যাই হোক, যেটা বলার জন্য তোমাদের অপেক্ষা করিয়ে রেখেছি সেটা হচ্ছে আমার শাশুড়ি মা এসেছিল আমার ছেলেকে দেখতে। আমার শাশুড়ি তো মালদায় গিয়েছিল, আমার ননদের বাড়ি, বড় ননদের বাড়ি, সেখানে ছিল প্রায় এক মাস কি এক মাসের বেশিও হতে পারে, এরকম ছিল, সঠিক মনে নেই কতদিন ছিল। তাই আমার ছেলে অ্যাক্সিডেন্ট করার পরে আমার ছেলে আর ওর ঠাকুমাকে জানায়নি, চিন্তা করবে এর জন্য আর জানায়নি। তা যাই হোক, বাড়ি এসে তারপরে খবরটা পেয়েছে, পেয়ে আজকে দেখতে এসেছিল। উনিও নিজেরও একটা কাজ করেছে এখানে, কাজটা সেরেছে, সেরে টেরে তারপরে আসলো দেখতে। আর ছেলে স্কুলে গিয়েছিল, স্কুল থেকে আসলো, তারপরে দেখা হলো। যেটা বলার জন্যই বসেছি, মানে আজকের যে পরিবর্তনটা দেখলাম আমার শাশুড়ির, আমার ভীষণ ভালো লাগলো। উনি কিন্তু এই ব্যবহারটা আগে আমার সাথে করেনি কখনো।
আজকে এসে বেশ ভালোভাবে কথা বললো, ছেলের খোঁজ খবর নিল, আমার কাছে সব কিছু শুনলো। তারপর আমি তাকে বললাম যে বসতে, থাকতে, রান্নাবাড়ি করবো, খাওয়া দাওয়া করবে, তারপরে যাবে। সে তো এসেই বলছে না চলে যাবো চলে যাবো, তো জোর করে রাখলাম। সে বললো ঠিক আছে তাহলে থাকছি। থাকলো কিছুটা টাইম। তারপরে দেখলো তার ছেলের ছবি দেখলো, আমার ছেলের ছোটোবেলার ছবি দেখলো, দেখে একটু দুঃখ প্রকাশ করলো, কান্নাকাটি করলো। মানে আমার সামনে কান্নাকাটি করেনি, ছেলে বললো যে মা ঠাকুমা কান্না করছিল, শুনলাম সেটা। আর আজকে ওনার যেই মনের পরিবর্তন, যেই ভালো মানে মানসিকতা, সেটা কিন্তু আগে কখনো দেখিনি। ওই বাড়িতে যখন ছিলাম আমি প্রায় 13 বছর 14 বছর ও বাড়িতে থেকে তারপরে এখানে এসেছি, যে গত 3 বছর হচ্ছে, মানে 3 বছর চলছে এই বাড়ি এসেছি। এটাই বলছি, এই ভালোবাসাটা, এই ব্যবহারটা যদি সে প্রথম থেকেই আমার সাথে করতো, তাহলে হয়তো আজকের দিনটা দেখতে হতো না তার। আজকে আমার ছেলেকে নিয়ে আমার বাবার বাড়িতে বা ওর মামা বাড়িতে, ওর নিজের বাড়ি যেটা, সে বাড়িতেও থাকতো, ওর পরিবারের মানুষের সাথে, ওর ঠাকুমা, কাকা, পিসি, আরও বাড়িতে আর ওর মানে আমার কাকা শ্বশুর, কাকি শাশুড়ি আছে, সবাইকে নিয়ে ঠিয়ে ওই একসাথেই ওই বাড়িতে থাকতে পারতো। কিন্তু সেটা তো আর হলো না। উনি এমনই ব্যবহার করেছে, সেই ব্যবহারে ওখানে থাকার মতন কোনো পরিস্থিতি আমার রাখেনি। বাধ্য হয়েছি আমি ওখান থেকে চলে আসতে। মানে মুখে তারা বলেনি যে তুমি বাড়ি থেকে বেরিয়ে যাও, কিন্তু এমন একটা সিচুয়েশন তৈরি করে রেখেছে যে আমি নিজের থেকেই ওখান থেকে চলে আসতে বাধ্য হব। আমার স্বামীর তো নিজস্ব কোনো জায়গা নেই, কেননা ও কাজকর্ম করেছে। আমার শ্বশুরের প্রচুর জায়গা জমি ছিল, ঠিকাদারি করতো, সে নিজেই জায়গা জমি কিনেছে, নিজেই সব কিছু বিক্রি করে দিয়েছে। তার দুটো সংসার ছিল আমার শ্বশুরের। তার প্রথম পক্ষের 5টা ছেলে মেয়ে ছিল, 3টে ছেলে 2টো মেয়ে, দ্বিতীয় পক্ষের 1 ছেলে 1 মেয়ে। সে প্রথম পক্ষের ছেলে মেয়ের কথা কিছুই ভাবেনি, সব কিছু বিক্রি করে দিয়ে সে নিজে কি করেছে পয়সা কড়ি সেসব তো আমাদের কাছে কোনো হিসাব দিত না, আর আমরা সেসব কোনোদিনও জানতেও পারিনি। তো এখন ধরে নিতে হয় ছোট ঘরে যে আমার ছোটো শাশুড়ির ঘরে যেই ছেলে মেয়ে আছে হয়তো তাদের জন্যই করে রেখে গেছে, আর তারা সেইভাবেই ভালোভাবে মানুষ হয়েছে, শিক্ষিত হয়েছে, তারা এক একটা আজকে পজিশনে দাঁড়িয়ে আছে। কিন্তু আমার দেওররা, আমার স্বামী পুরো বেকার অবস্থায় পড়েছিল আর এখনও বর্তমানে পড়ে রয়েছে। আমার মেজো দেওর কোনো রকম একটু সেন্টারিং কাজ করে, ছোটো দেওর কোনো রকম একটু সেন্টারিং কাজ করে, মাঝে মধ্যে কাজ করে, মাঝে মধ্যে কাজ বন্ধ করে বসে থাকে, মানে খুবই খারাপ অবস্থার মধ্যে আছে। যদি আমার শাশুড়ির ব্যবহারটা ঠিক থাকতো তাহলে হয়তো আজকের এই দিনটা ওদেরও দেখতে হতো না, আমাদেরও দেখতে হতো না। ওরাও তাহলে নিজস্ব জমি জায়গা ছিল, চাষবাস করতে পারতো, যাই হোক একটা ব্যবসা ট্যাবসা করতে পারতো। কিন্তু আমার শাশুড়ি সেই জিনিসটা কখনো ভাবেনি তার সন্তানের জন্য।
যে তার সন্তানরা ভালোভাবে যাতে পরবর্তী দিনগুলোতে ভালোভাবে কাটাতে পারে। আমার শ্বশুর সব জমি জায়গা বিক্রি করেছে, আমার শাশুড়ি তার সাথে সাথে সায় দিয়েছে। আমার স্বামী অনেকবার বাধা দিয়েছিল, বলেছে যে মা তুমি একটু বাবাকে বলো, তাহলেই বাবা শুনবে, আমাদের কথা কি শোনে বলো। কিন্তু আমার শাশুড়ি সে কথা, ছেলেদের কথা না শুনে সে তার স্বামীর সাপোর্টেই কথা বলেছে। বলেছে সে জমি জায়গা কিনেছে, সেই বিক্রি করবে, তোরা যদি পারিস তোরা নিজেরা করে নিবি। এই কথা শোনার পরে আমার স্বামী অনেকটা কষ্ট পেয়েছে যে যার জন্য আমি এত কষ্ট করি, এত কিছু করি, এমনকি আমি বাবার হাতে মার পর্যন্ত খেয়েছি, কিন্তু আমার মা এই জিনিসটা কখনো বোঝেনি। তাই আজকের দিনটা দেখে আমার মনে পড়ে যাচ্ছে সেই আগের দিনের কথাগুলো। সে যদি সেই দিনগুলোতে একটু ভাবতো যে আমার স্বামী দুটো বিয়ে করেছে, তার দ্বিতীয় পক্ষের ছেলে মেয়েদের জন্য সে সব কিছু গুটিয়ে নিচ্ছে, কিন্তু আমি আমার পাঁচটা ছেলে মেয়ের জন্য মেয়েদের বিয়ে দিয়ে দিয়েছি, তবুও তো তারা একটা অংশীদার। ছেলেদের আমি শুধু নিজেদের কথাই যে বলবো তা নয়, আমি আমার ননদদেরও কথা আমি সবসময় ভাবি, সবসময় বলি। তা তারাও একটা অংশীদার ছিল, আমার স্বামী, আমার দেওররাও একটা অংশীদার ছিল, কিন্তু সবাই সেই সম্পত্তি থেকে বঞ্চিত হয়েছে, কিছুই তাদের জন্য রাখেনি। বর্তমানে পড়ে রয়েছে শুধু একটা বাড়ি, সেই একটা ঘরের মধ্যেই কয়েকটা রুম করে দিয়েছে, তিন ভাই এখন একসাথেই সেই রুমে থাকতে হবে একই ছাদের নিচে। কিন্তু তার পরবর্তীতে একসাথে যখন ছিলাম তখন থেকেই সংসারে অভাব অনটন অশান্তি চলতো, আলাদা করে দিয়েছিল, তারপরেও অশান্তি আমাদের পিছু ছাড়েনি। আর এখন যা পরিস্থিতি এসেছে, স্বামী মারা গিয়েছে, স্বামী মারার পরে আর কি সেই ভালো ব্যবহারটা তাদের কাছে আশা করতে পারি? আর কখনোই তারা সেটা আমার সাথে করেও নি, আর ভবিষ্যতে কখনো যে করবে সেটাও আমি কোনোদিনও আশা করিনি। তবে আজকে এসে যেইভাবে কথা বললো, যা বললো, বেশ ভালো লাগলো। তাই ভাবলাম আজকের দিনটা যদি সে আরও 5 বছর 10 বছর আগে ভাবতো, বুঝতো, তাহলে হয়তো আজকে আমার দেওরদেরও এরকম দুর্দিনে পড়তে হতো না, আর আমার ছেলেকে নিয়ে আজকে অনাথের মতন আমি বাবার বাড়িতে পড়ে থাকতাম না, ও ওর ফ্যামিলির মানুষ নিয়েই থাকতো। এটাই তোমাদের কাছে একটু বলতে ইচ্ছা হলো, তাই বললাম। মানে মনে অনেক কথাই তো কষ্ট চাপা থাকে বলো, একটা সুখ সময় আসলে দুঃখের সময়গুলো কিন্তু মানুষ ভুলে যায় না, বরঞ্চ আরও বারবার সেই দুঃখের কথাগুলো, দুঃখের সময়গুলো তাকে মানে ধাক্কা দেয় যে তোমার সেই কষ্টের দিনগুলো দেখো আজকে এইভাবে তোমার সামনে মানে তুলে ধরার একটা সময় এসেছে। সেটাই আমি তোমাদেরকে একটু বলছি। আর তো বলতে গেলে অনেক কিছু বলতে হয়, আমি এত কথার মধ্যে যাচ্ছি না ভিডিওর শেষে এখন, আর তোমাদেরও শুনতে ভালো লাগবে না। তবে নতুন একটা ভিডিও আমি করব, সেই ভিডিওতে আমি আমার জীবনের কাহিনী সব কিছুই তুলে ধরবো, তোমরা দেখবে, সেটা দেখে তোমরা অবশ্যই বুঝতে পারবে। আর বুঝে যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। তা চলো আজকে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আমার এই কথার মধ্যে যদি তোমরা কিছুটা বুঝতে পারো, তাহলে তোমরা কমেন্ট করে একটু জানিয়ে দিও যে আমার কি করা উচিত, কি করা উচিত নয়। তাহলে চলো আজকের মতো এ পর্যন্তই, টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো তাহলে tata, bye bye, good night.